দেখুন, ইম্পোর্টার ছাড়া কসমেটিক বিক্রি করছে, এগুলো কি চকবাজারের মাল নাকি অরিজিনাল মাল দেখুন তো বোঝার কোনো উপায় নেই। দেখুন ভিডিওটি,
এটা কি কোন ভাষায় লেখা আছে? ইম্পোর্টার কে এটার?
লেখা আছে, আমি দেখাবো? না, ইম্পোর্টার নাই স্যার, এটা লাগেজ লাগেজ স্যার।
নাই, নিজেরা তৈরি করেছেন।
স্বীকারই করে নিল আগেই, বলার আগে।
কত দিয়ে বিক্রি করেন?
এটার বারোশো টাকা স্যার।
বারোশো বিক্রি করেন।
জি।
এমআরপি লেখা আছে,
না, আমার এগারোশো কিনা বারোশো বিক্রি। আমি
বুঝলাম, ঠিক আছে, কিন্তু আমাদেরকে বলছেন এগারোশো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বারোশো, এমআরপি তো থাকার কথা।
জি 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 জি, এমআরপি স্যার আসলে কি,
যিনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দিবে এমআরপি কত দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ
বৈধভাবে ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকবে, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই যে এমআরপি পাঁচশো পঞ্চাশ টাকা, ডিস্ট্রিবিউশন লিমিটেড, সব ঠিকানা দেওয়া আছে।
হুম
ভোক্তার এইটা জানতে হবে এমআরপি এবং কে এনেছে, এটার কি কিছু আছে?
জি
কিছুই নেই।
নাই স্যার।
আপনি জেনে শুনে এগুলো রেখেছেন কেন? অ্যালাউ করেছেন কেন আপনার দোকানে?
আহ, স্যার জি জি
দোকানের মালিক তো আপনারাই, তাহলে আপনার দোকানে এগুলো অ্যালাউ করেছেন কেন?
আচ্ছা স্যার, আমি জানি অন্যায়, তারপরও
কারণ পান না।
অন্যায়।
রাখতে হয়।
এই যে কসমেটিক্স দেওয়া দেখা যাচ্ছে না, উপরে কস্টেপ দেওয়া, সবই কিন্তু এরকম লাগেজ, আমরা দেখলেই বুঝতে পারি।
জি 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 হ্যাঁ,
এতে অসুবিধা তো এক ভোক্তা জানছে না কিছুই, এক নাম্বার।
জানছি না।
দুই নাম্বার, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সব কিছু বঞ্চিত হচ্ছে।
জি, বঞ্চিত হচ্ছে।
মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার, আর যে বেচারা অবৈধভাবে এনেছে উনার। অনেক দেখা যাচ্ছে, একটা দুইটা না, অনেক
জি,
এই প্রোডাক্টগুলো চক বাজারের না ডিসিসি মার্কেট? কি নিজেরাই লাগেজে করে নিয়ে আসেন?
লাগেজ।
নিজেরাই নিয়ে আসেন?
নিজেরা না স্যার।
এগুলো তো আপনারা জানেন, আর আমরাও প্রচার করছি মিডিয়াতে। সামনে থেকে এগুলো আর রাখবেন না, এর জন্য এক বছরের জেল হতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, লাইসেন্স বাতিল হতে পারে এবং প্রতিষ্ঠান সিলগালাও হতে পারে।
ইনশাল্লাহ স্যার, অবশ্যই।
আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা।
অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন।